তোমার নাম কিটা?
নাম কো।
নাম কিটা তোমার? এখানে কেন ধরছে এলাকার মানুষে?
আমি বাড়ি থেকে আইতেছি, আমার ডাক দিছে, দাঁড়াইছি।
কে ডাক দিছে? তারা কইতাছে তুমি বলে চুরি।
কৈলাশহর গোবিন্দপুর এগারো নং ওয়ার্ড এলাকায় এক চোরকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দেয় এলাকাবাসী। পরিমল দাস নামে এক কুখ্যাত চোরকে আজ সন্ধ্যাবেলা আটক করে এলাকাবাসী ওই এলাকায়। কেননা ওই এলাকার এক ব্যক্তির বাড়ি থেকে তিনটি লোহার সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছিল সে। বাড়ির মালিক তাকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দেয়। পরবর্তী সময়ে তাকে কৈলাসহর থানার হাতে তুলে দেওয়া হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
তোমার নাম কিটা?
নাম কো।
নাম কিটা তোমার? এখানে কেন ধরছে এলাকার মানুষে?
আমি বাড়ি থেকে আইতেছি, আমার ডাক দিছে, দাঁড়াইছি।
কে ডাক দিছে? তারা কইতাছে তুমি বলে চুরি করছো এখানে।
আমি জানি না,
চুরি করছো নি?
না।
তোমার বিরুদ্ধে তো শহরে আরো একাধিক চুরির অভিযোগ আসলো বিগত দিনে। তুমি তো অনেকদিন নিহত আসলাই, জেলও তো আসলাই। কি কইবা এই বিষয়টা নিয়ে? কিটা হয়েছে এখানে?
চোর ধরছি।
কোনান দিকে ধরছে?
ওই তো আমার বাড়ির থেকে।
কি নিছে আপনার বাড়ি থেকে?
এই তো রুলিং শাটারের মাল, পিঠা হ লোয়ার
লোহার লোহার সামান কয়টা আছে?
যেন তিনটা।
এরপরে
ওই তো তারে হাতে নাতে ধরলাম মাল সুদ্ধা।
তারা চিনেন নি?
না, এমনি চিনি না।
এটা কোন এলাকা?
হ্যাঁ, গোবিন্দপুর।
এটা কোন কয় নং ওয়ার্ড?
এটা এগারো নম্বর।
আপনার নাম কি?
অসীম রায়।
তো এই প্রথম না চুরি করছে?
প্রথম না আর দ্বিতীয় তো আমি জানি না। কালকেও আমার জিনিস নিচে, পিজের দাম নিচে।
এটি পাইছেন নি?
না, আজকে ঠিক আছে।
আর আজকে এটি পাইছেন নি জিনিস? কি চাইতেছেন এখন?
তখন তো আর কিটা তারে থানার দিমু, থানা আইতে আছে, থানা কল করছি।
তো এই যে জিনিসগুলা যেটা মানে কোনা নাই নাই ফেলাইছে,
ওই তো যেখানেও আছে এখানে।
আপনার বাসা ওইখানে?
হ।